আমার কালকে যাওয়ার কথা ছিল কিন্তু আমি আজকে এগিয়ে যাচ্ছি কারণ আমি আজকে আলিপুরদুয়ারে হাসিমারায় যাব ওখানে আমার রিভিউ মিটিং করব তারপরে আলিপুরদুয়ার জেলার কী অবস্থা আছে সমস্ত সবাইকে ডেকে রিভিউ মিটিং করব করার আজকে আমি হাসিমারায় থেকে যাব কারণ রাত্রিবেলা তো কিছু হয় না জঙ্গল বা পাহাড়ে কালকে আমি ওখান থেকে নাগরাকাটায় যাব আরও কয়েকটা অঞ্চলে যাব ওটা করতে করতে আবার রাত্রির হয়ে যাবে তারপরে উত্তরকন্যায় ফিরব পরের দিন আমার মিরিকে যেখানে ডিজাস্টার হয়েছে সেখানে যাব তারপরে ওখানে যেহেতু থাকার জায়গা নেই মিরিক থেকে আমাকে দার্জিলিং যেতে হবে দার্জিলিং আমি একদিন থাকবো কারণ ওখানে আমাকে দার্জিলিং কালিম্পং নিয়ে মিরিক যেহেতু দার্জিলিংয়ের মধ্যে পড়ে আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে তার পরের দিন করে আমি তার পরের দিনই ফিরে আসবো উত্তরকন্যায় শুক্রবার দিন আমি কলকাতায় ফিরে আসব কারণ আমাকে ওখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে কলকাতায় ফিরে এসে আমার পাঁচটা কালী পুজোর উদ্বোধন আছে ওই কাজগুলো করব। বাদ আপনাদের একটা ইনফরমেশান দিই যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডে দেব মানে সিভিল ডিফেন্স বলুন ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন লোকাল বলুন পুলিশ বলুন হেলথ বলুন তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে তাছাড়া আমি আরেকটা কথা বলি আমাদের পা আমার পাড়া আমার সমাধান একটা প্রোগ্রাম চলছিল। এটা ডিটেলস সিএসকে আমি বলেছি প্রেস রিলিজ করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের জানাবার জন্য বলি আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা দশ লাখ টাকা করে দেব অর্থাৎ আট হাজার কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন এটা সিক্স নভেম্বর পর্যন্ত আছে এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে তার কারণ হচ্ছে আধার কার্ডটা তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে সেগুলো তাদের করিয়ে দিতে হবে এই প্রোগ্রাম ছাড়াও এখনো পর্যন্ত আমাদের টার্গেট আছে একত্রিশ হাজার সাতশো ক্যাম্প করার বুথ ওয়াইজে তার মধ্যে এখনো পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে আঠাশ হাজার তিনশো ক্যাম্প অলমোস্ট নাইনটি পারসেন্ট বুথ আমরা কমপ্লিট করে ফেলেছি এবং সেখানে প্রায় আড়াই কোটি ভিজিটার্স এসছেন এবং তারা তাদের অনেক রকম প্রায় তিনশো আটান থ্রি পয়েন্ট ফিফটি এইট ল্যাক স্কিমস আমরা রিসিভ করেছি এর মধ্যে তার মধ্যে টু পয়েন্ট এইট ফোর ল্যাক স্কিম হ্যাজ অলরেডি বিন গিভেন এবং টেন্ডার প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গেছে ওয়ান পয়েন্ট এইটি সিক্স ল্যাক প্রোগ্রামের হান্ড্রেড প্রোগ্রাম অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে এবং আমরা নাইনটি ফোর পয়েন্ট সেভেন ল্যাক্স অ্যাপ্লিকেশন হ্যাভ বিন রিসিভ তার মধ্যে সেভেন্টি সেভেন পয়েন্ট ফোর ল্যাক্স এইটটি পার্সেন্ট এইটটি ওয়ান পার্সেন্ট আমরা করে দিয়েছি বাদ বাকি অ্যাপাস ক্যাম্প যেটা অ্যাফেক্টেড এরিয়া আছে সেখানে করা হচ্ছে এক্সটেনশন করে যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে যাদের আধার কার্ড হারিয়ে গেছে যাদের সমস্ত ডকুমেন্টেশন হারিয়ে গেছে তাদের ডুপ্লিকেট কার্ড সমস্ত ইস্যু করার জন্য এই হচ্ছে আমার প্রোগ্রাম আপনাদের অনেক ধন্যবাদ আপনারাও অনেক সহযোগিতা করেছেন এবং রিজাস্টারের কাজ রিকনস্ট্রাকশানের কাজ শুরু হয়েছে সব বাড়ির জন্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে স্যাংশন করেছি আর যে পরিবারগুলোকে আমি বলেছি যাদের পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি সেটাও আমরা করে দেব আমরা পনেরো দিন টাইম নিয়েছিলাম আমরা তার মধ্যেই করে দেব কাজে বাদ বাকি কতটা রিকনস্ট্রাকশানের কাজ হয়েছে এখনও কতটা সার্ভে করা হয়েছে কত জায়গা থেকে জল কমেছে কত মানুষ রিলিফে আছে রিলিফ কিটস কিন্তু আমরাও সব পৌঁছে দিয়েছি এবং যেটুকু বাকি আছে সেটাও পৌঁছে দেওয়া হবে আর জিআরটাও চলবে ধরুন মানুষের কোনো অসুবিধে হবে না তিন ধা দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে দুটো রুট খোলা আছে আর যেটা রোহিণীতে ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে আর বাদবাকি তো আপনারা জানেন মিডিকেট যে টেম্পোরারি ব্রিজটা সেটাও সাত আট দিনের মধ্যে হয়ে যাবে পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে যতক্ষণ পাকা বীজটা না হচ্ছে তাছাড়াও কিছু কাঠের বীজ ছিল অলরেডি কিছু কাঠের বীজ অলরেডি কমপ্লিট করে দেওয়া হয়েছে সুতরাং আমাদের কর্মীরা প্রশাসনের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই মানে যান টন দিয়ে এমনকি খাওয়া দাওয়াও টাইমলি করছে না খাওয়া দাওয়া করতে পারছে না পরে থাকছে বিভিন্ন অঞ্চলে তারা ভীষণ কাজ করছে খুব হার্ডওয়ার্ক এই হার্ড ওয়ার্কিংয়ের জন্য আমরা সবাই তাদের অ্যাপ্রিসিয়েট করছি এত তাড়াতাড়ি তারা যে রেস্টোর করতে পেরেছে এবং রিলিফ ওয়ার্ক চলছে এবং রিকনস্ট্রাকশনের কাজও যতদূর সম্ভব আমাদের টাকায় যতটা কুলায় আমরা অলরেডি স্টার্ট করেছি এই পর্যন্ত আপনাদের আমার বলার বাদ বাকি তো ফিল্ডে দেখা হবে থ্যাংক ইউ সো মাচ প্লিজ ইনক্লুড দিস অ্যান্ড দিস ইউ ক্যান দ্য পুলিশ হ্যাঁ that police it is not me it is a police there is a private college the matter nobody is supporting you tell me when urisha before three weeks ago three girls are raped in the sea beach what action is being taken by the urisha government and bengal if anything happens on women we don't allow anything to be considered as a casual case it's a serious case we consider and that girl, it was shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the so far I know, forest area. And twelve thirty I do not know what happened. Investigation is on. I am shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area, so whatever I have received the prima facie report. And police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. He already arrested. What about the girls giving the statement? As per her statement, it is already they are arrested. So we will take stringent action, but don't mix up with this affected flood area and all this. হেন ইট হ্যাপেন্স ইন আদার স্টেট ইট ইস অলসো কন্ডেমেবল মণিপুর ইউ সিন সোমেনি ইউপি অফ সিন সোমেনি বিহার ইউ অফ সিন সোমেনি আদার স্টেট উড়িষ্যা ইউ অফ সিন সোমেনি দে আর অলসো উই থিঙ্ক গভর্নমেন্ট মাস্টেক্সেন্ট অ্যাকশন বিকজ ইন আওয়ার স্টেট ইভেন উই চার্জশিটেড দ্য পিপুল উইদিন ওয়ান মান্থ উইদিন টু মান্থ ইভেন লোয়ার কোর্ট গেট ডোম দ্য হ্যাং অর্ডার অলসো আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না পাঁচ বছর ধরে তো আমাদের কাজ বন্ধ করে রেখে দিয়েছে আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে আবাস যোজনা রুরাল রোড বন্ধ করে দিয়েছে ফ্ল্যাটের টাকা এক পয়সা দেয় না সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে জলের টাকাও বন্ধ করে দিয়েছে এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই ওরা কতটুকু দেয় ওয়ান ফোর তো দেয় না সবটাই আমরা নিজেদের থেকে করি আর জল সাথী প্রজেক্টেও নাইনটি পারসেন্ট খরচা আমাদের হয় এটা মাথায় রাখবেন ন কোটি মানুষ এখানে বিনামূল্যে পাঁচ কেজি চাল পায় তাছাড়াও সিঙ্গুর আলাদা পায় নন্দীগ্রাম সিঙ্গুর আলাদা পায় চা বাগান আলাদা পায় স্পেশাল প্যাকেজ পায় কাজে আমাদের গভর্নমেন্টের সব প্রোগ্রামই আছে সাধারণ মানুষের জন্য অনেক অনেক ঘটছে রেগুলার সেখানে তারা কেয়ার করে না সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোটে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয় আপনারা তো জানেন এসব কেস সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয় এরকম অনেক কেস ঘটে আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না বাংলায় আমরা আমরা এখানে রকম টলারেট করি না আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদেরও আমি অনুরোধ করবো বেলা না বেরোতে কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায় ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে ও ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্টিন নিতে নোবডি উইল বি সুতরাং আপনারা দুটো আলাদা করে করুন আমার পরে আমার সমাধানটা আলাদা করে করুন এটা আলাদা করে করুন Aplas kotao alaadha koro koro. Ma'am, Union Minister was sent by Prime Minister's office. He researched went to bari, He said the report will be submitted to Prime Minister's office. He cannot do it without the state government. Because he can visit some area. But does he know the details in the area? No. What report he will submit, it is a partial. Nothing. Details. Details only can give the field officers. This is politics, nothing else. Political virus. Thank you.